হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। আজকে দুর্দান্ত এই ভর্তার রেসিপিটা নিয়ে এলাম, বড়ই ভর্তা। আর সেই ভর্তা আমি করেছিলাম বাঁশের চুঙ্গার মধ্যে। তো আমরা কিন্তু ছোটবেলায় এইভাবে বাঁশের চুঙ্গার মধ্যে ভর্তা করে খেতাম, তো আমি এখনও কিন্তু করে থাকি। তো ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা কে কে এইভাবে বাঁশের চুঙ্গার মধ্যে বড়ই ভর্তা করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাঁশের এই চুঙ্গার মধ্যে বড়ই ভর্তা খেতে একদমই অসাধারণ লাগে, মানে কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছিল সেই ভর্তাটা। তো আমি যখন ভিডিও এডিটিং করেছিলাম, ভর্তা এই রেসিপিটা দেখে একদমই মুখে জল চলে আসলো। তো দেখুন, এদিকে প্রথমে আমি কাঁঠাল গাছ থেকে কিছু কাঁঠালের যে ছোট্ট কাঁঠাল, এগুলিকে মুচি বলি আমরা, তো এগুলি আগে নিয়ে আসলাম। মুচি দিয়ে এই ভর্তাটা করলে একদমই খুব টেস্টি হয়। তো মুচিগুলি আনার পর একদমই ভালোভাবে কিন্তু কুলে নিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তো আপনাদের কার কার মুখে জল এলো অবশ্যই কমেন্টে তো জানাবেন। তো আমি ভিডিওটা করেছিলাম দুই দিন আগে, তো আজকে এডিটিং করলাম। তো দেখুন, এখানে আমি কিছু কাঁচা পাকা বড়ই নিলাম। তো এই রকমের বড়ই দিয়ে ভর্তাটা করলে ভালো হয়, একদম পাকা বড়ই নিলে ভালো হয় না। আর এদিকে নিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁঠাল মুচি, গুড়, চিনি, শুকনো লঙ্কা পোড়া, আর নিলাম লবণ। তো সব কিছু কিন্তু নিয়ে বসলাম। দেখুন, এবার এইভাবে প্রথমে কিন্তু আমি কয়েকটা বড়ই দিয়ে দিলাম, তারপর দিলাম কাঁচা লঙ্কা, মানে সব কিছুই একে একে দিয়ে দেবো। তারপর দিলাম কাঁঠালের মুচি। এবার কিন্তু এখানে আমি শুকনো লঙ্কা এই যে পুড়ে নিয়েছিলাম, ডাঁটাটা ফেলে এবার দিয়ে দিলাম দুইটি একসঙ্গে। এরপর এখানে দেব চিনি, প্রথমে চিনি দিয়ে দিলাম, তারপরে এখানে গুড় দিলাম, এরপর লবণ। তো সব কিছুই কিন্তু এইভাবে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না এই চুঙ্গাটার ভেতরে মানে ভর্তি হবে। যতবার মানে ভর্তাটা করবো এইভাবে বড়ই দেওয়ার পর সব কিছু কিন্তু একসঙ্গে এইভাবে দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে একদম শক্তভাবে কিন্তু এইভাবে চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু বড়ইগুলি একদমই আস্ত থাকবে। বড়ই যাতে আস্ত না থাকে এইভাবে কিন্তু বারবার একদম কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে এই ডান্ডাটা দিয়ে একদম চেপে চেপে দিতে হবে। দেখুন, তো আমি কিন্তু একবার দিয়ে দিলাম। তো এবার কিন্তু বের করে আবার বড়ই দিয়ে দিচ্ছি, আবার সব কিছু কিন্তু একে একে দিয়ে দেব। এইভাবে যতক্ষণ পর্যন্ত চুঙ্গাটা ভর্তি না হবে এইভাবে কিন্তু আমি বড়ই দেওয়ার পর এইভাবে কিন্তু এই ডান্ডাটা দিয়ে এইভাবে চেপে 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 দিলাম। দেখুন, অনেকটাই সময় লেগেছিল আর অনেক পরিশ্রম হয়েছিল আমার এই ভর্তাটা তৈরি করতে। তো ভিডিও করি কিন্তু আমরা অনেক কষ্ট বা পরিশ্রম হয় ভিডিও করতে। দেখুন, অনেক কষ্ট হয়েছিল আমার এই বড়ই ভর্তাটা করতে। আমি এত এত রেসিপি করি, এত কষ্ট হয় না, তবে এই বড়ই ভর্তাটা করতে অনেকটাই কষ্ট হয়েছিল। দেখুন, চেপে চেপে দেওয়ার ফলে একদমই কিন্তু বেরিয়ে আসছে।
তো এবার একদম শেষ পর্যায়ে চলে আসলাম, এবার ভর্তা বের করে নিচ্ছি। তো আমরা কিন্তু ছোটবেলা বাঁশের মিডলে এইভাবে কেটে দিতাম, কেটে দিলে খুব সহজভাবে ভর্তা বের করা যায়। তো আমি কিন্তু আর কাটলাম না, তার কারণ হলো আরেকদিন এই চুঙ্গার মধ্যে ভর্তা করে খাবো। দেখুন একবার সবগুলো কিন্তু বের করে নিলাম। আর এই ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছিল। এখনো বলছি, আমার কিন্তু জিভে জল চলে আসলো এডিটিং এ কথা বলতে বলতে। তো আপনাদের কার কার জিভে জল আসলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকমের ভর্তা তৈরি করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন, না খেয়ে থাকলে একবার অবশ্যই খেয়ে দেখবেন।